তো বন্ধুরা, চলে এসেছি আমি আমার প্রিয় জায়গা রান্নাঘর। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি কড়াতে জল, এদিকে বসিয়ে দিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটা একটু সিটি মেরে নেব। আর ডালে দিব মূলো, তো তার জন্য তো মূলোটাকে আমি কেটে নিব আগে। अगर तू बता दे मेरा दिल में क्या है, या तो बता दे। তো দিয়ে দিয়েছি ডালটা আমি কুকার থেকে বের করে, দেখো টকবগিয়ে ফুটছে। অত বেশি সেদ্ধ করে নেইনি, হালকা সেদ্ধ করেছি। তার জন্য এবার আমি কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো মূলো। তো কার কার মূলো খেতে ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে, অনেকের পছন্দ না মূলো জিনিসটা, ঠিক আছে? তো দিয়ে দিলাম, এবার সেদ্ধ হতে থাকবে। এবার হচ্ছে ডাল ফোড়ন দেওয়ার পালা। আমি দিয়েছি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এবার ডালটা আমি ডালটা তো এবার আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কেটে নিয়েছি আলু, বেগুন, শিম, মূলো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তারপরে হচ্ছে ফুলকপি, ডাঁটা এগুলো কেটে রেখেছি। এটা দিয়ে আমি শুকনো মাছের একটু মাখা মাখা করে তরকারি করবো।
মা, তোমার মুখটা দেখো।
তো এবার হচ্ছে আমি ডালটাকে নামিয়ে নিব। তো দেখো আজকে বাজার থেকে কত বড় বড় অরেঞ্জ এনেছে। নিয়ে এসো তো, এই ব্যাগটা, ক্যারি ব্যাগটা নিয়ে এসো। সদ্য ছিঁড়ে নিয়ে এসছে, দেখো এই যে এখন তো রয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। খুব মিষ্টি হবে অরেঞ্জগুলো। আর এদিকে আমি কেটে নিয়েছি বেগেনা।
বেগেনা।
বেগুন ভাজি হবে, মুসুর ডাল হবে, আর হবে শুকনো মাছের মাখা চচ্চড়ি। আর এদিকে নিয়ে এসছে মাটন। তো বন্ধুরা, বেগুন ভাজাটা কিন্তু বসিয়ে দিয়েছি আমি ভাজার জন্য। আর এদিকে কিন্তু আমার শুকনো মাছের তরকারিটা কষিয়ে আমি জাস্ট জল দিলাম হালকা। আর এদিকে আমি মাছটাকে সেদ্ধ করে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে বেগুনটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি।
বেগুনটাকে আর একটু লাল করে নিই, তারপরে পাল্টি মেরে দেবো। তো বেগুন ভাজাটা নামিয়ে ফেলেছি, দেখো বেগুনটা ভেজে ভেজে নামিয়ে ফেলেছি। এবার হচ্ছে আমি বসিয়ে দিয়েছি শুকনা মাছটা ভাজার জন্য। তো শুকনো মাছটা মোটামুটি হয়ে এসছে, এবার আমি সবজিতে দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছটা। এবার আমি বেটে রাখা রসুন আর কালো জিরা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, এটা এখন আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার শুকনা মাছ দিয়ে মাখা তরকারি। একটু ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস, রেডি আমার শুকনো মাছের মাখা তরকারি। হালকা ঢেকে দিব, স্টিমটা কমিয়ে দিলাম। আর এদিকে বাবু মটন নিয়ে আসছে, এবার এটাকে কেটে সাফা করে নেব। তো মাংসর মধ্যে, সরি, মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে আমি নামিয়ে নেব। তো আলুটা হচ্ছে লাল লাল করে ভেজে আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি কিন্তু মটনটা। তো মটনটাকে আমি লাল লাল ঝাল ঝাল করে কষিয়ে নেবো আগে। আর এদিকে জলটা আমি বসিয়ে দিয়েছি গামলাতে, বয়েলটা করে নেবো আগে। গরম জল মাংসতে দিলে মাংসের টেস্টটা কিন্তু একটু আলাদা হয়, তো তার জন্য আমি এদিকে বসিয়ে দিয়েছি, এখনও গরম হয়নি, জাস্ট বসালাম। তো মাংসটা কষানো মোটামুটি হয়ে এসছে, এবার আমি এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিব।
শুভ দুপুর বন্ধুরা, আজকে তো রবিবার, তাই বানিয়ে নিলাম মটন। লাল লাল ঝাল ঝাল করে কষিয়ে নিচ্ছি। তো কারা কারা খাবে চলে এসো আমার প্রিয় বন্ধুরা। তোমরা কি কি বানিয়েছো, তোমাদের রান্না কমপ্লিট হয়েছে কিনা অবশ্যই জানিও কমেন্টে। তো আমার মটন কষানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, মাংসটা একদম পুরোপুরি কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। টকবক টকবক করে উঠবে এক্ষুনি। হয় দেখো, ও বাবা, কাঁচা লঙ্কা বাটার তরকারি দেখো কালারটা কেমন হচ্ছে। আজকে আর লঙ্কা পাউডারও দেই নেই, শুকনো লঙ্কাও বেটে দিইনি। ভালো লাগে না খেতে, খেয়ে সহ্য করতে পারে না, পেটে ব্যথা করে বলে আমার পতিদেবের। তো বন্ধুরা, মাটন আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ব্যাস, আজকে রান্না কমপ্লিট। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত। তো মাংসটা নামিয়ে ফেলেছি বন্ধুরা, দেখো এই যে লাল লাল ঝাল ঝাল মাটন। আজকে কি কি রান্না করছি দেখো, এই যে আজকে রান্না করেছি মটন, এদিকে করেছি শুকনা মাছ দিয়ে মাখা তরকারি, এদিকে করেছি মূলো দিয়ে মুসুর ডাল, আর এদিকে করেছি বেগুন ভাজি। ব্যাস, আজকে রবিবারের এতটুকুই আইটেম। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খেতে বসে। Tata, bye bye. তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষের পর্বে, দেখাতে পারিনি, আমার মনেই নেই, খেতে বসে গেছি। পুরো সবার থালা খালি। দেখো, বলো কেমন হয়েছে?
টেস্টি, দারুণ হয়েছে।
তুমি বলো। তুমি তো কথাই বলতে পারো না, আমি জানি।
থাল ভালো। ভালো।
থাল ভালো। <laughs> থাল ভালো বলবে, খুব ভালো বলে, থাল ভালো। তাইটা খাচ্ছে দেখো, সবার থালা পুরা ক্লিন একদম। দিবাকর ওখান থেকে খাওয়া হয়ে গেছে, চলে গেছে। তো আমারও খাওয়া হয়ে গেছে। রান্না টান্না সেরে, স্নান টান সেরে, একদম পরিষ্কার করে স্নান করে রেডি ফেডি হয়ে খেতে বসে গেছি।